8 তারিখ। এই মহররম মাস সম্বন্ধে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের ভেতরে বলেন, সূরাতুত তাওবা 36 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতি শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এ আয়াতে কারিমার ভেতরে ইন্না ইদ্দাতি শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আল্লাহ তাআলা বলেন নিশ্চয় আল্লাহ তাআলা আসমান এবং পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহর বিধানে আল্লাহর কাছে মাস গণনা শুরু হয়। 12 মাস। কত মাস? 12 মাস। আবার এই 12 মাসের ভেতরে 4টি মাস আল্লাহর কাছে সম্মানিত মাস। কয়টি মাস? তাহলে যেদিন থেকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, সব কিছু আল্লাহ পাক তৈরি করলেন, সেই দিন থেকে মাস গণনা শুরু হয়েছে কিনা? কত মাস? 12 মাস। এই 12 মাস থেকে আপনার ইংলিশ 12 মাস, আরবি 12 মাস পরে এগুলো এসেছে, কিন্তু যেদিন প্রথমেই আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি করেছেন ওই দিন থেকে 12 মাসটি আল্লাহর কাছে নির্ধারণ আছিল কিনা? এই 12 মাসের ভেতরে আবার 4টি মাস সম্মানিত মাস। আরবি 12 মাস মহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদি উলুলা, জামাদি সানি, রজব, শাবান, রমজান, জিলকদ, জিলহজ। এই যে 12 মাস, এই 12 মাসের ভেতরে আবার 4টি মাস সম্মানিত মাস। কয়টি মাস? জিলকদ, জিলহজ, মুহররম ও রজব, এই 4টি মাস আবার সম্মানিত মাস। হাদিসের ভেতরে এসেছে এই 4টি মাসে আল্লাহর বান্দা এবং বান্দিরা যদি গুনার কাছ থেকে ফিরে আসে, গুনার কাছ থেকে যদি দূরে থাকে, ওই বান্দা যদি চেষ্টা করে, মাংজাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে ফল পায়, যে চেষ্টা করে সে কি পায়? আপনি যদি চেষ্টা না করেন তাহলে আপনি কি ফল পাবেন? ফল পাবেন না। যে কোনো কাজেই যে চেষ্টা করবে না সে ফল পাবে না। সম্মানিত হাজিরিন, এই 4 মাসের ভেতরে যে বান্দা বান্দি গুনার কাছ থেকে দূরে থাকবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বাকি 8 মাস আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে গুনার কাছ থেকে নিজেই দূরে রেখে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। এই 4 মাসের ভেতরে জিলকদ, জিলহজ এবং মুহররম ও রজব, এই 4 মাসের ভেতরে আবার সম্মানিত মাস হলো মুহররম মাস। কি মাস? মুহররম মাস সম্মানিত মাস। এই মুহররম মাসে কি কি আমল আছে আমাদের জানা দরকার আছে কি নাই? যেমন বৈশাখ মাস, বাংলা মাস, এখন ইদানিং এই বছর একটু পালন কম হয়েছে, কিন্তু এর আগে যে এই বৈশাখ মাসের আগের রাত্রিতে শহরগুলোতে ধামধুম সৃষ্টি হয়ে যায়। বৈশাখী কাপড় কেনা, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ পর্যন্ত পরের দিনে রাস্তাঘাটে রং ছিটানো, পান্তা ভাত, ইলিশ মাছ খাওয়া, রাস্তায় মানুষদেরকে দাঁড় করিয়ে মানুষের কাছ থেকে টাকা চাওয়া, এটা হয় কিনা পহেলা বৈশাখের দিনে? কিন্তু আমরা মুসলিম কান্ট্রি, মুসলমান দেশ, যেখানে আমরা মুসলমানরা বসবাস করি, মহররম মাস কোন পাশে আসে কোন পাশে চলে যায় আমরা এটা জানি না, জানি? এবং আরবি এই 12টি মাসও আমরা বলতে পারি না। যেমনটি ইংলিশ বলতে পারে, বাংলা বলতে পারে, কিন্তু আরবি পারে না। পারে? অনেক শিক্ষক আছে যারা জেনারেল শিক্ষক, তাদেরকেও যদি জিজ্ঞেস করা যায় যে আজকে কত তারিখ কত মাস, ইংলিশে একবার সাত সাত বলে দেবে, বাংলাটাও পারবে। কিন্তু অনেক টিচার আছে তারা আরবি 12 মাসের নামই বলতে পারে না। শতকরা 90%, 90 জন মানুষ তারা এই মাস এবং আরবি বিষয়ে তারা অনেক দূরে চলে গেছে। অথচ আল্লাহর নবীর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর এবং নারীর জন্য, মুজাক্কার মুআন্নাস, পুরুষ এবং মহিলার জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ, ফরজ আইন। দ্বীনি ইলম শিক্ষা করা কি? ফরজ আইন। তাহলে কতটুক ফরজ আইন? মহররম মাসে কি ঘটেছিল, সফর মাসে কি ঘটেছিল, রমজান মাসে কি করা লাগবে, জিলকদ জিলহজ মাসে কি করা লাগবে, এগুলো জানাই তো ফরজ। সম্মানিত হাজরিন, এইবার আমরা মহররম মাস সম্বন্ধে আলোচনা শুনব। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই মহররম মাসের রোজা সর্বপ্রথম ফরজ ছিল। কি ছিল? রমজান মাসের রোজা যখন আল্লাহ রব্বুল আলামিন ফরজ করলেন, তারপরে এই মুহররমের রোজাকে আল্লাহ পাক শিথিলতা করে দিলেন, নফল হয়ে গেল। যার ইচ্ছা সে করবে, যার ইচ্ছা সে করবে না। তবে ফজিলত কমেনি। তবে কি কমেনি? ফজিলত কমেনি। সে এই মহররম মাসে, এই মাসে দুইটা আমল, কয়টা আমল? এক নম্বর আমল হলো রোজা রাখা, দ্বিতীয় নম্বর আমল হলো পরিবারের জন্য খরচের হাতকে প্রশস্ত করে দেওয়া। কি করে দেওয়া? অন্য মাসে যা আপনি খরচ করেছেন, এই 10 দিনে, আষাঢ় শব্দ থেকে আশুরা, এই মুহররমের এই 10 দিনে আপনি পরিবারের জন্য ভালো ভালো যদি খাবার কিনে দেন, আপনার হাতকে প্রশস্ত করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই 10 দিনে ভালো মন্দ খাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন বাকি সারাটা বছর তোমাদের রিজিকের ব্যবস্থা করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমল কয়টা?
দুইটা। এক নম্বরে রোজা রাখা, দ্বিতীয় নম্বরে পরিবারের জন্য কি খরচের জন্য হাতকে প্রশস্ত করে দেওয়া। তাহলে এক নম্বরে রোজা রাখা, আমরা কোন সময় রোজা রাখবো এটাও শুনবো। হজরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণনা আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজরতে হাফসা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি আমল কখনো ছেড়ে দেননি, চারটি আমল কখনো বাদ দেননি। এই চারটি আমলের ভেতরে এক নম্বর হলো আপনার এই আশুরার রোজা। কিসের রোজা? আশুরার রোজা। দ্বিতীয় নম্বরে হলো জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা। তৃতীয় নম্বর হলো প্রত্যেক মাসে 3 দিন রোজা। চতুর্থ নম্বরে আমল হলো ফজরের নামাজের প্রথম 2 রাকাত সুন্নতকে আল্লাহ রসুল কখনো ছেড়ে দেননি। তাহলে কয়টি আমল গেল? তাহলে এই আমলগুলো আমাদের করা দরকার আছে কি নাই? রমজান মাসের রোজার পর ফজিলতের দিক থেকে এই মহররম মাস পর পরই এই রোজা আসবে। তাহলে এখন মহররম মাসে আমরা রোজা রাখবো কয়টা? কেউ যদি ভাবে যে আমি 10টা রোজা রাখবো, কোনো সমস্যা নাই, রোজা রাখলে সওয়াব দেবেন কি আল্লাহ। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মদিনায় তাশরিফ আনলাম, আসার পর আমি ইহুদিদেরকে বললাম, তোমরা আজকে এই 10ই মুহররমে এই তারিখে কেন রোজা রাখো, কারণ কি? তখন ইহুদিরা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের নবী হযরতে মুসা আলাইহিস সালাম এই দিনে 10ই মুহররমে ওই ফেরাউনের হাত থেকে, ওই জালিমের কাছ থেকে, অত্যাচার থেকে আল্লাহ রব্বুল আলামিন এই দিনে আমাদের নবীকে আল্লাহ রব্বুল আলামিন ওই অত্যাচারের হাত থেকে রক্ষা করেছেন। এজন্য শুকরিয়া স্বরূপ আমরা 10ই মুহররমে একটি করে রোজা রাখি। কয়টি করে? একটি করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা ইহুদিদের সাথে মিল রেখে রোজা রাখো না, তোমরাও শুকরিয়া স্বরূপ এই 10ই মুহররমে আমি রাসূল তোমাদেরকে বলে দিলাম, তোমরা দুইটা রোজা রাখো। কয়টা রোজা? হয় 9 তারিখ, 10 তারিখ, অথবা 10 তারিখ, 11 তারিখ। তবে 10 তারিখেরটা কি মেইন। হয় আপনি 9 তারিখ করবেন, 10 তারিখ, অথবা 10 তারিখ, 11 তারিখ। তাহলে এই যে আপনি রোজা রাখলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশাবাদী যে এই যে আমি রোজা রাখলাম, এই রোজা রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার অতীতের এক বছরের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। এই মহররম মাস সম্মানিত মাস।
ইসলামের ইতিহাসে যে যুদ্ধ ঘটেছে, যেগুলো বড় বড় ইতিহাস, সবগুলো প্রায় মহররম মাসে ঘটেছে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করেছেন মহররম মাসে। হযরতে আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন মহররম মাসে। এই দুনিয়া ধ্বংস হবে মহররম মাসের 10 তারিখে। তার মানে এসেছে এই মহররম মাসটা হলো ভাঙ্গা গড়ার মাস, ভাঙ্গা গড়ার। হজরতে ইব্রাহিম নবীর ঘটনা, হজরতে ইব্রাহিম নবী যে আগুনের কুণ্ডার ভেতরে পড়েছিল, এই ঘটনাটা ঘটেছিল মহররম মাসে। হজরতে মুসা আলাইহিস সালাম ওই নীল দরিয়ায় ফেরাউনের সাথে যে ঘটনা ঘটেছিল মহররম মাসের 10 তারিখে। হজরতে ঈসা আলাইহিস সালাম মহররম মাসের 10 তারিখে পৃথিবীর জমিনে আসলেন। আবার আল্লাহ রব্বুল আলামিন হজরতে ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠিয়ে নিলেন এই মহররম মাসের 10 তারিখে। হজরতে দাউদ নবীর ঘটনা ঘটেছে মহররম মাসের 10 তারিখে। তার সন্তান সোলাইমান, 19 নম্বর সন্তান, এই সোলাইমান আল্লাহর নবী এই 10 তারিখে আবার রাজত্ব যে সোলাইমান নবীর রাজত্ব হেরে গিয়েছিলেন, রাজত্ব ফিরে পান এই 10ই মহররমে। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, এই 10ই মহররম এই 10 তারিখে হজরতে ইউনুস আলাইহিস সালামের যে ঘটনা আমরা শুনেছি, যেইখান থেকে আমরা ইউনুস খতম করি, এই খতমটা হজরতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভেতরে যে বন্দী হলেন, এই মাছের পেট থেকে আবার উদ্ধার হলেন। এই দিনে যে আবার ওই সমুদ্রের কিনারার ভেতরে মাছটা যখন উকলিয়ে ফেলে দিল নদীর কিনারার ভেতরে, এই দিনটাও ছিল 10ই মহররম। বলেন না সুবহানাল্লাহ। হজরতে ইউনুস আলাইহিস সালাম, আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন সেই মিশরের জমিনে এক জায়গার ভেতরে নিনওয়ালা বাসীদের কাছে দিন প্রচার করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে ওই জায়গার ভেতরে প্রেরণ করলেন। হজরত ইউনুস আলাইহিস সালাম যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, ওইখানে 1 লক্ষেরও বেশি অধিবাসী ছিল, 1 লক্ষ মানুষের বেশি মানুষ বসবাস করত। হজরত ইউনুস আলাইহিস সালাম তখন কোরআনের ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমরা তাকে বিশ্বাস করো। তখন ওই মানুষগুলো, ওই অধিবাসীগুলো তারা বলতে থাকলো, আপনি একজন মিথ্যাবাদী রাসূল, আমরা আপনাকে বিশ্বাস করি না। এরপরে দ্বিতীয় দিন যা আবার দাওয়াত দেয়, তৃতীয় দিন যা আবার দাওয়াত দেয়, বারবার দাওয়াত দিতে দিতে মানুষগুলো যখন মিথ্যুক বলে আল্লাহর নবী ইউসুফকে যখন গালি দেয়, ইউনুস আলাইহিস সালামকে যখন গালি দেয়, ইউনুস আলাইহিস সালাম সহ্য করতে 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 আল্লাহকে বলেন, আল্লাহ এমন এক জায়গার ভেতরে আমাকে পাঠায় দিলেন, তাদেরকে বারবার দাওয়াত দিচ্ছি, তারপরে তারা দাওয়াত গ্রহণ করে না।
এক পর্যায়ে সিদ্ধান্ত নিল, ওই মানুষদেরকে জানা দিল আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম যে তোমরা শুনে রাখো, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝলা না, আমি রাসূল তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, আমাকে তোমরা মিথ্যাবাদী বললা, তবে শুনে রাখো, আমি তোমাদের এই জায়গা থেকে চলে যাওয়ার পর তোমাদের 3 দিনের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আযাব দিয়ে দিয়ে, বলেন না নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের নবী হযরত ইউনুস আলাইহিস সালাম তখন ওই জায়গা থেকে যখন দাওয়াত গ্রহণ করলো না, তাকে যখন মানলো না, তার মনটা অনেক খারাপ হয়ে গেল। হযরত ইউনুস আলাইহিস সালাম তখন কি করলো, ওই জায়গা থেকে পালায়ন করে চলে যাবে। আল্লাহর হুকুম সে অমান্য করতেছে, কারণ তার দাওয়াত গ্রহণ করলো না। তখন ইউনুস আলাইহিস সালাম যখন নিজে নিজেই সিদ্ধান্ত নিল আমি আর এই জায়গার ভেতরে থাকবো না, তখন ইউনুস আলাইহিস সালাম নদী পার হওয়া লাগবে, অন্য দেশে চলে যাবে। নদীর ভেতরে নৌকার ভেতরে যখন উঠে পড়লো, এই নৌকাটা তখন কি হয়ে গেল, নদীর মাঝখানে যাওয়ার পর চতুর সাইড দিয়ে তখন ঢেউ শুরু হয়ে গেল, তরঙ্গ শুরু হয়ে গেল। তখন নৌকার আরোহীরা, নৌকার মানুষরা বলতে থাকলো যে আমাদের এই নৌকার ভেতরে মনে হয় একজন অপরাধী মালিকের হুকুম অমান্য করিয়া বিনা অনুমতিতে মনে হয় এই নৌকার ভেতরে কেউ উঠে পড়ছে, এজন্য আমাদের এই নৌকাটা মনে হয় এরকম কাঁপা শুরু হয়ে গেছে, কখন না এই পানির ভেতরে ডুবে যায়, আমরা এতগুলো মানুষকে মারা যাব। তারা সবাই সিদ্ধান্ত নিলেন, পরামর্শ নিলেন যে এই নৌকার ভেতরে কোনো অপরাধী মানুষ যদি উঠে থাকে তাকে আমরা এই নৌকা থেকে পানির ভেতরে ফেলে দেব। যখন ঘোষণা হয়ে গেল, ইউনুস আলাইহিস সালাম নিজেই ভাবতেছেন আমি তো অপরাধী, আমি তো আমার মালিকের হুকুম অমান্য করিয়া তাদেরকে দাওয়াত দেওয়া ছেড়ে আমি তো চলে যাচ্ছি, আমি নিজেই অপরাধী। তখন মানুষদেরকে বললেন যে আমি নিজেই অপরাধী, তোমরা আমাকে এই জায়গা থেকে নদীতে ফেলে দাও। তখন মানুষগুলো তাকায় দেখলো এত সুন্দর একটা মানুষের চেহারা, এ মানুষটা কখনো অপরাধী করতে পারে না। তখন একটা সিদ্ধান্ত হলো যে ওই জায়গার ভেতরে একটা লটারি করা হোক। প্রথম লটারিতে আল্লাহর নবী ইউনুসের নাম উঠল। মানুষগুলো বলল লটারি ভুল করেছে। দ্বিতীয়বারও যখন আবার লটারি করা হলো, আবার আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। তখন লটারি বলল আবার ভুল হয়েছে। তৃতীয়বার সিদ্ধান্ত নিল এইবারে যার নাম উঠবে তাকে আমরা এই নৌকা থেকে ফেলে দেব পানির ভেতরে। এরপরে তৃতীয়বার যখন আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালামের নাম উঠল, ইউনুস আলাইহিস সালামকে যখন তারা ফেলে দিল না, আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম ভাবলো আমার কারণে এতগুলো মানুষ মারা যাবে, তারা প্রাণে মারা যাবে, নৌকাটা ডুবে যাবে, অতএব আমি এই নৌকার মাঝখান থেকে আমি নদীতে নিজেই লাফ দেই। বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, আল্লাহর নবী যখন এই নৌকার মাঝ থেকে নদীর ভেতরে লাফ দিল, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সমুদ্রের বিশাল বড় একটা মাছকে বলল, মাছ তুমি রেডি হয়ে যাও, আমার নবী নদীতে লাফ দিয়েছে। সমুদ্রের নিচ থেকে একটা মাছ যখন জোরে আসা শুরু করলো, বিশাল বড় একটা আকৃতির মাছ, ওই মাছটা আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেললো। আল্লাহ পাক বলে দিলেন, ও মাছ তুমি সাবধানে থাকো, এইটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, এইটা হলো আমার বন্ধু, আমার হাবিব আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালামকে আমি তোমার পেটের ভেতরে, আমি তোমার মাছের পেটের ভেতরে আমার নবীকে আমি তোমাকে আমানত দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এইবারে যখন মাছটা গিলে ফেললো, মাছটা সমুদ্রের নিচে চলে গেল। ইউনুস আলাইহিস সালাম একদিন চলে যায়, দুই দিন চলে যায়, কয়েকদিন পর ইউনুস আলাইহিস সালামের হাতের গোশতগুলো যেন খসে যায়। ইউনুস আলাইহিস সালাম ওই মাছের ভেতরে উনি ভাবছিল আমি মনে হয় মারা গেছি, হাত নাড়াচাড়া করে, পা নাড়াচাড়া করে, কিন্তু না, মারা যায় নাই। হঠাৎ করে উনি ওই জায়গার ভেতরে সেজদায় পড়ে যায়, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এমন এক জায়গার ভেতরে আমি সেজদা দিচ্ছি, পৃথিবীর কোনো মানুষ সেজদা দেয় নাই, এই জায়গার ভেতরে আমি মসজিদ বানায় দিলাম। হঠাৎ করে তাকায় দেখে হযরতে জিবরাইল ওই মাছের ভেতরে হাজির হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাম জিবরাইলকে ডাক দিয়ে বললেন, ভাই জিবরাইল, তুমি কেন এই জায়গার ভেতরে? আমি সমুদ্রের গহীন পানির নিচে আমরা এখানে আছি। হযরতে জিবরাইল ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, যেখানে আল্লাহর নবীর আসতে পারে, আমি জিবরাইল আসতে কোনো বাধা হয় না। জিবরাইল তখন ডাক দিয়ে বলেন, ইউনুস আলাইহিস সালাম জিবরাইলকে ডাক দিয়ে বলেন, ও ভাই জিবরাইল, এই সমুদ্রের নিচের ভেতরে ছোট্ট ছোট্ট একগুলো পোকা দেখা যায় পাথরের নিচে, এই পোকাগুলো কি যেন মুখ দিয়ে বলতে থাকে, এরা কি বলতে থাকে? জিবরাইল তখন জবাব দেয়, এই পাথরের নিচে যে পোকাগুলো আছে তারা আল্লাহর নামের জিকির করতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে যখন 40 দিন হয়ে যায়, 40 দিন হওয়ার পর ইস্তেগফার দরুদ শরীফ পড়তে থাকে, তখন দোয়াটা পড়া শুরু করলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু ওয়া কাযালিকা মিনাল গাম্মি নুনজিল মুমিনিন। এই দোয়াটা পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে মাছের পেট থেকে আমি আল্লাহর কাছে প্রার্থনা করলো যে আল্লাহ, আমি সীমা লঙ্ঘনকারী, আমি ভুল করেছি, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন তখন তার দোয়া কবুল করে নিলেন। মাছের পেটের ব্যথা শুরু হয়ে গেল। মাছ তখন সমুদ্রের কিনারায় গিয়ে আল্লাহর হুকুমে ইউনুস আলাইহিস সালামকে উকলে ফেলে দিলেন। দেওয়ার পর ওই যে আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম বলে গিয়েছিল, তোমরা আমার দাওয়াত গ্রহণ করলে না, তোমাদের উপর আযাব চলে আসবে। এই দিক দিয়ে যখন আযাব আসা শুরু হয়ে গেল, আকাশ থেকে একগুলো মেঘের মতো দুনিয়ার জমিনে বাড়ি ঘরের ওপর যখন আসলো, এগুলো আল্লাহর আযাব ছিল। তারা মহিলা মানুষগুলো আলাদা হয়ে গেল, পুরুষ মানুষগুলো আলাদা হয়ে গেল, পশু পাখিগুলো আলাদা হয়ে গেল। আল্লাহর কাছে দোয়া করতে থাকলো, আল্লাহ আমরা বুঝতে পারি নাই, তোমার নবী ইউনুস আলাইহিস সালামের আমাদের সাথে দেখা করে দাও। ওই নদীর কিনারায় তারা দোয়া করতে গেল। ইউনুস আলাইহিস সালামের ওই নদীর কিনারায় দোয়া করতে গিয়ে আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। এই ঘটনাটা ঘটেছিল এই আজকে 10ই মুহররমে, 10 তারিখে। তাহলে আমরা রোজা রাখবো কয়টা? দুইটা। তাহলে আজকে 8 তারিখ, কয় তারিখ? কালকে 9 তারিখ, পরশু দিন কয় তারিখ? অর্থাৎ শনিবার, রবিবার অথবা রবিবার সোমবার রোজা রাখবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা